বললো যে কি আব্বু খাইছো, খাওয়া দাওয়া করছো? বাসায় যান, ব্যাক করেন, আমরা আসতেছি। আমরা বহুত চেষ্টা করছি কিন্তু ব্যর্থ হয়ে গেছে, নিয়ে চলে আসতেছি, বাসায় থাকেন।
তানজিম সারোয়ার নির্জন সেনাবাহিনীর তরুণ এক অফিসার লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন নামে সেনাবাহিনী তার পরিচয় দেয়া। সেখানে যেভাবে সেই দুর্বৃত্ত ছুরি আঘাতে যেভাবে সেই তানজিম সারোয়ার নির্জনের মৃত্যুর বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে, সেনাবাহিনীর কর্তৃক যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করা হয়, কতটা সাহসিকতার সাথে তানজিম সারোয়ার নির্জন সেই ডাকাত সদস্যদের আটকের জন্য যেভাবে নিজে ঝাঁপিয়ে পড়ে। ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। পিতামাতা পরিবারের মানুষের কথা শোনাবো, ভিডিওটি দেখলে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কক্সবাজারের চকরিয়ায় যেখানে ডাকাত পড়বে একটি গ্রামে, এমনই বিষয় নিয়ে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাত তিনটা থেকে চারটার সময় আনুমানিক যেখানে সেই গ্রামে হানা দেয় সেনাবাহিনী। এমনকি তাদের তথ্যের ভিত্তিতে তারা উপস্থিতি টের পায়, যেখানে সেই ডাকাতেরা সেই গ্রামে লুটপাটের উদ্দেশ্যে প্রবেশ করেছে। সেখানে সেই সেনাবাহিনীর টহল দল যেভাবে সেই ডাকাতদের উপরে অতর্কিত হামলা করলে, সেখানে একজন ডাকাত সদস্য যে নাকি পলায়ন করলে তানভীর সারোয়ার নির্জন, সেই তরুণ অফিসার যে নাকি সেই ডাকাত দলের সেই এক সদস্যকে ধাওয়া করলে সেখানে ছুরি দিয়ে সেই রাতের অন্ধকারে যেভাবে তার গলায়, মুখে, এমনকি বিভিন্ন স্থানে যেভাবে আঘাত করলে সেখানে ঘটনা স্থানে সে অচেতন হয়ে পড়ে। অতিরিক্ত মাত্রায় ব্লিডিং হয়, যেখানে রক্তক্ষরণে সেই সেনা অফিসারের মৃত্যু। সেই বিষয় নিয়ে পরিবারের মানুষের হাহাকার। একজন সন্তান হারিয়ে পিতা মাতা যেভাবে ভেঙে পড়েছে, একটি সন্তানকে মানুষ করে একটি সেনা অফিসার তৈরি করা কতটা কষ্টসাধ্য ছিল সেই পরিবারের কাছে। চলুন একটি ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
পরশু দিন কথা হয়েছিল, পরশু দিন ফোন দিয়েছিল আমার, বললো যে কি আব্বু খাইছো, খাওয়া দাওয়া করছো? বললো হ্যাঁ খাওয়া দাওয়া করছি, এখন শুইতেছি। পরে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি খাইছো? বলে হ্যাঁ খাইছি। কি খাইছো? ভাত খাইছো? কি দিয়ে খাইছো? বললো যে মাংস দিয়ে ভাত খাইছি। এই তো ওই দিন আর এরপর কথা নেই। কালকে ওর মার সাথে একটু কথা হয়েছে, ওই যে অপারেশনে যাইবো বলে, তার আগে ওর মার সাথে কথা হয়েছে। আমি ঘুমিয়ে পড়ছিলাম, হয়তো রাত্রি এগারোটার দিকে বা সাড়ে এগারোটা হবে ওই কারণে। এই পর্যন্ত। সকালবেলা আমার ফোন দিয়ে সেটা অপরিচিত নাম্বার জিজ্ঞাসা, সালাম দিলাম, এরপরে জিজ্ঞাসা করলাম যে আপনি কে? পরে বললো যে আমি চিটাগাং থেকে বলছি, আমি তানজিমের বাবা। বলে হ্যাঁ।
যেহেতু রাত্রে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এখানে সিরিয়াস পর্যায়ে, মানে আপনি আসেন, আপনারা আপনারা আসেন। কোথায় আসবো? চকরিয়া। চকরিয়া। এবার আমরা ছয়টার সময় বাইরে গেছি। ছয়টা তিন মিনিট আগে বললে ওই ওর মা তো স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছিল, আমি খালি প্যান্টটা পরে বললাম যে চলো যাই, সাথে সাথে বাইরে গেছি। পরে আবার ফোন দিছে প্রায় সাতটা পৌনে সাতটার দিকে। ফোন বললো যে আপনি কোথায়? আমি বললাম যে আমি তো চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিছি গাড়িতে। পরে বললো যে আপনি বাসায় যান, ব্যাক করেন, আমরা আসতেছি। পরে তখন বললাম যে ভাই আপনি ভালো করে বলেন তো ঘটনা কি হয়েছে। পরে বললো যে ভাই এটা তো যেটা বাস্তব, আমি আমরা বহুত চেষ্টা করছি কিন্তু ব্যর্থ হয়ে গেছি। আমি এখন ওকে নিয়ে আমি জোহরের আগে পরে চলে আসতেছি, আমরা বাসায় থাকি, ফোনটা কাছে রেখে। এই শেষ কথা। আর আর কোনোই না। আল্লাহ, আমার ছেলেরা এত ভালো ছেলে ছিল আমার, এত কষ্ট করে মানুষ করছিলাম, আমার একটা মাত্র ছেলে, আমার তো মানে আল্লাহর কাছে দিছি, এখন আল্লাহ যেন বিচার করে। আর দেশের সরকার আছে।
একটা আর্মি অফিসার তৈরি করা একটা শেখার ব্যাপার। তো সেভেন থেকে হলো বাসার বাইরে, সেভেনে পাবনা ক্যাডেট কলেজ থেকে পাশ করছে। ক্যাডেট লাইফ তো এমনি তো আর্মি লাইফের মতোই, ও আমাদের সবার মতো কিন্তু স্বাভাবিক লাইফ না। ও এখনো আসলে বাচ্চাদের মতন খাইতো না, হাত তুলে দিয়ে খাওয়াই খাওয়াই দিতে হইতো। আমার বাচ্চা ওর ঘাড়ে ঘাড়ে চড়ে বসে থাকতো, সারাদিন ঘাড়ে চড়ে বসে থাকতো। একটা বাচ্চা যেরকম মনোভাব, ওর মনোভাবটা ঠিক এরকম ছিল, কিন্তু খুব সাহসী ছিল। আমার
এখন কি চাচ্ছেন?
আসলে কিছু আর কিছু নাই আসলে ভাই, কি চাবো, এটা মনে হয় যে কপাল, কপালের বেশি, নাহলে আমি তো কখনো শুনি না তার মধ্যে কেউ এইভাবে মারা গেছে। এইভাবে মারা গেল আসলে এটা কপাল ভাগ্যের উপর ছেড়ে দিতে হবে।
নির্জন ও যখন অনেক ছোট তখন ওদের বাসায় আমার ব্যক্তিগতভাবে যাতায়াত ছিল। ওর বাবা দেলাওয়ার হোসেন, ওর মাও একটা স্কুলে টিচার ছিলেন। ওর মার সাথেও একটা ভালো সম্পর্ক ছিল, আমার যাতায়াত ছিল। ও তখন ছোট ছিল, ওকে আমরা ছোটবেলাতে দেখেছি। ও বিদ্যাসী স্কুলে পড়েছে, পরবর্তীতে ও ক্যাডেটে, পাবনা ক্যাডেটে চলে যায়। তারপরে আসলে ওইভাবে ওর সাথে এরকম যোগাযোগ ছিল না। পরবর্তীতে আস্তে আস্তে ওর বাসায় তো যাতায়াত হয়েছে, কিন্তু অতটুকু হয় নাই। কিন্তু আসলে গতকাল যে ঘটনাটা ঘটেছে এটা আমরা আমার এলাকায় এবং আমার এলাকার খুব ভালো একটা ছেলেও, ওর মৃত্যুতে আমরা আসলে অনেক কষ্ট পেয়েছি এবং ওর যে চলাফেরা ছিল ওইভাবে আমাদের এলাকায় ওরকম কারোর সাথে এরকম কোনো চলাফেরা এরকম ভাবে ও করে নাই, কিন্তু ও একটা ব্রিলিয়ান্ট ছাত্র ছিল এবং আমি যতটুকু জানি ও ব্রিলিয়ান্ট একজন অফিসার হিসেবে আস্তে আস্তে ওর কর্মজীবনটা শুরু করেছিল। আমরা আসলে গভীর শোকাহত, ওর পরিবারকে আসলে সান্ত্বনা দেওয়ার কিছু নাই। আর যে বিষয়টা হচ্ছে এই অল্প বয়সেও আমাদের ছেড়ে চলে যাবে, এটা আমরা এলাকাবাসী হিসাবে আমরা আসলে মেনে নিতে পারছি না, অনেক কষ্টদায়ক।
সেনাবাহিনী প্রতিনিয়ত বাংলাদেশের শান্তি রক্ষার জন্য তাদের সেই জীবন এমনকি তাদের সেই সম্মান রক্ষার জন্য যেভাবে প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, বিশেষ করে বাংলাদেশের তিন পার্বত্য এলাকায় যেভাবে তারা প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে সেখানে অংশগ্রহণ করে বিভিন্ন মিশনে, সেই মিশনে বিভিন্ন সেনাবাহিনীর সেই সদস্যদের মৃত্যুর সংবাদ আমরা বিভিন্ন সময় শুনতে পারি। কিন্তু সেই পরিবারগুলো আসলে কি অবস্থায় পতিত হয় যখন তারা সেই পরিবারের আপনজনকে হারায়, কিন্তু সেখানে তাদের পরবর্তীতে কি অবস্থায় থাকে সেই বিষয়ে কেউ খোঁজ রাখে না। কিন্তু সেখানে একজন লেফটেন্যান্ট সেই তানজিম সারোয়ার নির্জন, যার বয়স ছিল তেইশ বছর, সে ডাকাত সদস্যদের আটকের জন্য যেভাবে নিজের জীবন হারিয়েছে, অবশ্যই সেই পরিবারের মানুষের যে হাহাকার ভরা কণ্ঠে সেই বিষয়টি বর্ণনা প্রদান করতে দেখা গিয়েছে, অবশ্যই সেটা কতটা কষ্টদায়ক অবশ্যই আপনার ভিডিও ক্লিপটি দেখে বুঝতে পারলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।